আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এখন ঘুম থেকে উঠে সিদরাতুল স্কুলে গেছে, আজকে সিদরাতুলের স্কুলে টিকা দিবে। আর শোভা গেল প্রাইভেটে। আর আমি এখন উঠে উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য বের হচ্ছি। সারা ঘুমাচ্ছে, সব জামা কাপড় কাচি দেওয়া হয়েছে। আর এই যে আজকে আকাশটা একদম ঠান্ডা ঠান্ডা, কি জন্য বৃষ্টি হয়েছে, ঠান্ডা পরিবেশ। আমি ঝাঁটা বের করতেছি, ঝাঁটা। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই চালের উপর দিয়ে কি যাচ্ছে এগুলা বুঝতে পারি না। এই যে ঝাঁটা নিলাম হাতে, উঠানটা ঝাড়ু দিয়ে নাস্তা বানাতে যাব। এখন যাচ্ছি উপরে, বাবু ঘুমাচ্ছে, ভাবতেছি একটু চা খেয়ে আসি, চা বানাই নিয়ে আসি। আর সিদরাতুল তো ভ্যাকসিন দিতে গেছে, এখন চলে যাচ্ছি উপরে নাস্তা বানাবো।
সকালে
ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ চা খাওয়া হয়েছে সবার, আমি কিছু খাই নাই। এখন চা খাবো। আর এই যে ভাতের চাল ভিজায় রাখছি, আজকে চা বানানি, দাদির সাথে চা খাইতে যাচ্ছি, মানে একা একা চা খেতে মন চায় না, তার জন্য এখন চলে যাচ্ছি দাদির কাছে। আমি আর দাদি এখন চা খাবো। অনেকদিনই দাদির ঘরে বসে চা খাওয়া হয় না, আমার সময় পাই না। নেন আপনি চাইটা, আর আমার এই বিস্কিট খান, একটা বিস্কিট খাইয়ে। আর মিতা ফুম্মা চলে যায়, বাড়ি ফাঁকা ফাঁকা, ভাল লাগছে না।
ভালো লাগতেছে না, কবে আসবে আল্লাহ জানে, কখন আস আল্লাহ জানে।
হুম,
এই শরীর ভালো না তোমার।
আর আমার দাদি শাশুড়ি অসুখ হলে পাগল হয়ে যায় আমার জন্য। ভাজি কেটে নিচ্ছি একটা, পটল, আলু, মূলা, কলা দিয়ে ভাজি করবো। আর এখানে মাছ ভিজায় রাখছি। এ তো ভাজিটা কেটে নিচ্ছি সুন্দর করে। আর এখানে একটু মিষ্টি কুমড়া দিলাম, আর যে কলা দিব, কাঁচকলা। কাঁচকলা ভাজির সঙ্গে খেতে ভালোই লাগে, আমি দিচ্ছি। কাঁচকলা কাটলে অনেক কষ হয় হাতে, তার জন্য আমি এভাবে কাটতেছি। ভাজিটা খেতে মজা হয়। আর সব রকম সবজি খাওয়া উচিত। ঝোল ডাল করে নেবো, তাই একটু ঘাটি করে নিচ্ছি। আমার ভাজিটা সিদ্ধ করে নিচ্ছি, এখন তেলে দিয়ে দেব। ডালও তেলে দেওয়ার জন্য ডালটা ঝোল করে নিচ্ছি। আর এদিকে মূলা দিয়ে বেগুন দিয়ে মাখানো তরকারি হবে, তার জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি মূলাটা। পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। একটু হাতের জন্য সমস্যা হচ্ছে, গুঁতা লাগতেছে, কিন্তু আমি বসে থাকতে ভাল লাগতেছে না। আমারও শরীর ভালো না, কাজ করে সব সময় হয়েছিলাম। জিরা দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দেবো। এত দেরি হচ্ছে কেন সিদরাতুলের আসতে ভাবতেছি। ডাল তেলে দেওয়া হয়ে গেল, এখন ভাজিটা তেলে দিয়ে তারপরে আমি মাখানো তরকারি দিয়ে দেব।
এখন একটা মাখানো তরকারি হবে, হাতে মেখে রান্না করব। রুই এই যে এই মাছ দিয়ে রান্না হবে। এতগুলো মাছ দিব না, তারপরেও একটু মাছ দিয়ে রান্না করব। হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ। এখন জিরা ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে মেয়ে মাখতে যায় তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে এখন। একটু কাঁচা মরিচ দিয়ে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া। রেখে দেবো হাতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিলাম। বেশি হাত দিয়ে চটকাইতে পারবো না, এভাবে করে মেখে দেব। মাখানো কমপ্লিট। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। রান্না করে নিলাম। আর সিডরা তুলে এই যে টিকা দিয়ে নিয়ে আসছে। দাদি কই?
তুমি চলো
ও ময়না কই?
ওখানে বাজারে।
হ্যাঁ কেন?
হ্যাঁ।
এই যে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। আসলে এই তরকারিটা রান্না করতে বেশি টাইম লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। রান্না প্রায় শেষের দিকে আম্মা এর মধ্যে নিয়ে আসছে শাক। এখন লাল শাকটুক ভাজি করব। দুপুরে রান্না শেষ, এখন আর একটু কাজ আছে, সেটা হচ্ছে থালা বাসন মাজা। আর শাক নিয়ে আসছে, শাক ভাজি করে নেবো। আর আমি এখন নাস্তা করব। নাস্তা করতেছি, তরকারি অনেক রকমের আজকে। বিসমিল্লাহ।
ছোট মানুষ একটু সব
হুম, কালকে আম্মা লাউ রান্না করেছিল,
হিসাব করে।
লাউটা দিয়ে আজকে আমি ঘন্ট করে দিছি, এখন আরো মজা লাগতেছে। রান্না বান্না শেষ হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কারও করে নিলাম। এখন নিচ্ছি বেসিং পরিষ্কার করে, বেসিংটা পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাঘর মোছা শুরু করব। আমি রুমে আসতেছি, দেখতেছি আমার তিন বাচ্চা কি করে, দেখেন বড়টা কি করে আর ছোটটা কি দেখতেছো ওমা, আর মেজোটা
ও হলো দেখছে গ্র্যানি, গ্র্যানি গেম।
হ্যাঁ তাই গেম দেখতেছে। আর আমি কাপড় চোপড় গুছাচ্ছিলাম উপরে। হুম কি তাহলে আমার আগের ভিডিওগুলো সব বাচ্চারা দেখতেছে আগে থেকে, দেখে দেখে অনেক ভালো লাগতেছে ওদের যে আম্মু অনেক ভালো হতো বাবা থাকলে, বাবা এখন অনেক দূরে, বাবাকে চলে আসতে বলো, এই কথা বলতেছে। বাবার সঙ্গে ভিডিও বানাবো। এই যে এটা বেশি মিস করতেছে ছোটটা, ছোটটা বেশি মিস করতেছে পাপাকে। কি জানি পাপা ছোটবেলায় কেমন করে আদর করতো, ওইটা ও দেখতেছে অনেকক্ষণ ধরে। ও রাতের থেকে খালি আমার ভিডিওই দেখতেছে।
সিদরাতুল গোসল করে এসে বসে আছে। বাবার কথা মনে হচ্ছে যে পাপা কিভাবে আদর করতো?
মনে হচ্ছে না, তাই না?
না মনে হচ্ছে। দেখছেন কি ভালোবাসা, বোনে খাওয়াই দিল। আমি ভাত চুলাই দিয়েছি দশ মিনিট আগে, এখনো ভাত হয় নাই। তা ভাবতেছি কাপড়গুলা, এই যে সবাই দুপুরে খাবার খাচ্ছে আর সারা এখন পড়ে গেছে, পড়ে যায় তো অবস্থা খারাপ হয়ে গেছিল, হাঁটু
কিন্তু আগের ভিডিওগুলো সেই ছিল।
অনেকখানি ফুলে গেল তো, অত দৌড়ালে হবে না, কেউ যেন ভয় দেখাচ্ছিল।
হুম ফুলে গেছে।
চলো হসপিটালে নিয়ে যাই, ইনজেকশন দেবে।
হ্যাঁ ইনজেকশন দিবে, ও খালি ভয় পায় ইনজেকশনের, আবার ইনজেকশন দিবে।
আল্লাহ, সে বাচ্চারা কি কীর্তি করতেছিল আল্লাহ।
আমরা দুপুরের খাওয়া হচ্ছে, আর সারা বেবি ভাতটা প্লেটে নিয়ে একবারে খাচ্ছেই না।
খাও আপু খাও।
আজকে একটু আম্মুর জন্য বিকালে এখন চা বানাবো, আর আমার জন্য বানাবো। এখন সুন্দর করে আদাটা একটু গ্রেট করে নিব। আর ওইদিকে হলো চায়ের পানি ফুটছে, এখন আদা কুচিটা দিয়ে দিব। এখন চা পাতি দিয়ে দিব, এই যে এত আর একটু দিব। এটা বানানো শেষ, কি সুন্দর ধোয়া উঠছে। এখন নিয়ে ঢালবো। এখন চিনিটা দিয়ে দিব। চিনিগুলো দিয়ে দিব। দাদি বলে গেল যে দাদিকে এই চামচের অর্ধেকের কম দিতে। চায়ের সাথে যে যার পছন্দ মতো বিস্কুট খেয়ে নেবে। চা নিয়ে চলে এসেছি।
চা নিয়ে চলে এসেছে আমার মেয়ের হাতের চা, আজকে চা খাওয়া হবে। এখন চা খাবো মেয়ের হাতের, এই যে চা। সবাই বিস্কুট পারি দাও, ওই যে বিস্কুট, এই যে এই যে চা। আমরা এখন চা খাচ্ছি সন্ধ্যার সময়, সন্ধ্যা হয় নাই। মেয়ের হাতের চা, মেয়ের হাতের চা বলি কথা। আজকে বসে আছি, কি মনে হয়েছে মেয়ের আজকে পড়া টড়া নাই, পড়া মানে প্রাইভেট নাই আজকে এখন, তাই না?
কে বলতে পারে নাই? ও
তাই চা বানিয়ে নিয়ে এসেছে। দেখেন মেয়ে হলে একটু না একটু শান্তি হয়, তাই না? হয় না?
আমি তো কিছুই পড়ি না।
সারা আমি বাহিরে যাব যখন, তখন আমার স্যান্ডেলটা আগাই দিবে, বাহির থেকে আসার পর স্যান্ডেলটা উঠাই রাখবে। এই গুণটা আমার ছোট মেয়ের ভিতরে আছে।
আবার রাতের বেলা বড় মেয়ে আলু ভর্তা করে খাওয়াইছে কালকে রাতে, মার হাতটা কাটিয়ে গেছে তার জন্য।
খাও।
আজকে সকাল সারাদিন কি করলাম, সন্ধ্যার সময় তো মেয়ে চা খাওয়ালো, আর এখন নিজেরই কিছু করতে মন চাচ্ছে না। আর এখন যাচ্ছি ভাত রান্না করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।